আমাকে দোল দাও, এসো, আমি দোলনা খেতে পারছি না, এসো। আগের চেয়ারটা ভেঙে দিয়েছে, ফের ওর পাপা এই চেয়ারটা এনে দিয়েছে, ফের এই চেয়ারটায় বসে অত্যাচার শুরু করেছে। চেয়ারটা ভালো? হ্যাঁ ও শোনো, আমার চেয়ারটা ভালো? দেখি আমাকে একটু দোল দোল দাও, আমি ঘুমিয়ে পড়ছি। দোল দোল দাও, এসো, একটু দোল দোল দাও, দাও দোল দাও। দেখো সোনামা আমাকে দোল দিচ্ছে, ভালো। দোল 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 দোল। চেয়ারটা ছেড়ে দাও, যে ভালো করে দোল দাও, ঠিক আছে? চেয়ারটা নিয়ে দোল দেবে। আচ্ছা কাশি হয়েছে, দোল দেবে। দোল দোল দিতে দিতে চলে গেছে, রান্নাঘরে চলে গেছে পীর কাছে দোল দোল দিতে দিতে। সোনামা, ও সোনামা, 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 তুমি কোথায় চলে গেলে দোল দিতে দিতে? পীর কাছে? তো আমাকে একটু দোল দাও। মাম্মামের তো শরীরটা খারাপ, বলো একটু দোল দাও। মাম্মামের তো কাশি হচ্ছে, বলো। তুমি মাম্মামকে দোল দিতে চাও না?
এই জল পড়েছে তো, ইচ্ছা করে আসতে দেবো।
পি বকবে, চলে এসো। জলে পা দিও না মাম্মাম। দোল দোল। দেখো বন্ধুরা, দোল দোল বলে বলে আমার সোনামা আমাকে দোল দিচ্ছে, তাই তো সোনামা? মাম্মামকে দোল দিচ্ছ? তুমি মাম্মামকে ভালোবাসো? হ্যাঁ, তুমি মাম্মামকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসো? বলবে তো ভালোবাসো কি? আর তোমার চেয়ারে কি আছে? এটা মোটু পাগলু, এটা মোটু পাগলু। চেয়ারে কি আঁকা? মোটু পাগলু। হ্যাঁ হ্যাঁ, নুনু, নুনু আঁকা, নুন। তুমি একা একা বসে গেলে? ওই দেখো একা একা বসে পড়েছে। দেখো আবার একা একা নেমেও যাচ্ছে। শোনাই দোল দোল।
হ্যাঁ হ্যাঁ, ইস, আমার সোনামার দাঁতগুলো দেখো বন্ধুরা, কি বাজে। ই দাঁতগুলো দেখো কি বাজে, দাঁত দেখো কি বাজে। তুমি মামামকে বকছো, মারছো? হ্যাঁ, আবার আদর করা হচ্ছে। তুমি মাম্মামকে তো বকে দিলে, তুমি কেন আবার আদর করছো মাম্মামকে? মাম্মামের একটা ফ্লাইং আবা দাও, একটা ফ্লাইং আবা দাও। টুকি। হুম হুম। শোনা মা, তোমার বন্ধুদেরকে টাটা করে দাও, হাত দিয়ে টাটা করে দাও, হাত দিয়ে টাটা করো। বলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। বলো মামা, টাটা টাটা।